ইসমিল্লাহ রহমানুর রহিম ধন্যবাদ আপনাদেরকে সবাইকে আজকে আপনারা জানেন যে আমরা আমাদের মাননীয় প্রধানমন্ত্রী বঙ্গবন্ধু কন্যা দেশরত্ন শেখ হাসিনার জন্য সারা বাংলাদেশ ব্যাপী এবং সারা বিশ্বব্যাপী পৃথিবীর যে যেখানেই বাঙালিরা আছেন তাদেরকে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার সুস্থতা কামনা করে এবং দীর্ঘায়ু কামনা করে রোজা রাখা এবং দুই ডাকাত নফল নামাজ পড়ার জন্য আমরা আহ্বান জানিয়েছিলাম আমাদের সেই দিয়ে সারা সারা বাংলাদেশে বিশ্বে যেভাবে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার জন্য আজকে রোজা রেখে এবং নফল নামাজ পড়ে দোয়া করেছে এই জন্য আমরা যারা রোজা রেখেছে এবং নামাজ পড়ে দোয়া করেছে তাদের কাছে কৃতজ্ঞতা প্রকাশ করছি আমরা পৃথিবীর ইতিহাসে সারা বিশ্বের ইতিহাসে আমরা যদি ইতিহাসগুলি খুঁজি তাহলে দেখব যে পৃথিবীর ইতিহাসে এমন কোন ইতিহাস নেই যে একজন প্রধানমন্ত্রীর জন্য একজন দলীয় সভানেত্রীর জন্য একটি দলের নেত্রীর জন্য এই বিশ্বে এমন ভাবে একজন নেত্রীর জন্য রোজা রেখেছে একজন নেত্রীর জন্য নামাজ পড়েছে এমন ভাবে পৃথিবীর ইতিহাসে আমরা আর কোথাও দেখি নাই এটা একমাত্র আমাদের প্রধানমন্ত্রী মাননীয় প্রধানমন্ত্রী বঙ্গবন্ধু কন্যা আমাদের আবেগের জন্য সারা বাংলাদেশে উনার জন্য নামাজ পড়ে এবং রোজা করে আল্লাহর কাছে প্রার্থনা করেছে উনার যেন উনি যেন দীর্ঘদিন বেঁচে থাকেন আমাদের মাঝে উনি যেন দেশের সেবা করতে পারেন সেই জন্য সারা বাংলাদেশের মানুষ আজকে রোজা রেখে এবং নামাজ পড়ে দোয়া করেছে আমরা মাননীয় প্রধানমন্ত্রীর কাছে আমরা এখানে রোজা রেখেছি এবং দুই নামাজ পড়ে আমরা আল্লাহর কাছে দোয়া করেছি হে আল্লাহ আমাদের মাননীয় প্রধানমন্ত্রী শেখ আপনি দীর্ঘজীবী করুন এবং তার হায়াত বৃদ্ধি করে দেন তিনি যেন বাংলাদেশের মানুষের সেবা করতে পারেন তারপরে আমরা সারা বাংলাদেশের আমরা যারা বঙ্গবন্ধুর সৈনিক আছি আমরা যারা শেখ হাসিনার কর্মী আছি আমরা বলতে চাই হে আল্লাহ আপনার দরবারে যদি এমন কোনো বিধান থাকে যে আমাদের হায়াত থেকে একদিন করে হায়াত নিয়ে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার হায়াতকে বৃদ্ধি করার যদি কোনো সুযোগ থাকে আপনার কাছে যদি কোনো বিধান থাকে তাহলে আমাদের হায়াত থেকে একদিন করে হায়াত নিয়ে আমাদের মাননীয় প্রধানমন্ত্রী বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনার হায়াত বৃদ্ধি করে দেন উনি যেন বাংলাদেশের সেবা করতে পারে আজকে আপনারা জানেন যে চোদ্দই ডিসেম্বর শহীদ বুদ্ধিজীবী দিবস এই শহীদ বুদ্ধি দিবসে যারা শহীদ হয়েছেন বঙ্গবন্ধু পরিবার সহ যারা এই শহীদ বুদ্ধিজীবী দিবসে শহীদ হয়েছেন এবং মুক্তিযুদ্ধে যারা শহীদ হয়েছেন সকলের আত্মার মাঠফেরাত কামনা করছি এবং আমরা দোয়া করছি আমরা বাংলাদেশে যে জিনিসটি দেখছি যে যেখানে একজন নেত্রীর জন্য সারা বিশ্বের মানুষ লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ একজন নেত্রীর জন্য রোজা রেখে নামাজ করে দোয়া করে সেই জায়গায় সেই নেত্রীকে নিয়ে ষড়যন্ত্র করার চেষ্টা হচ্ছে বাংলাদেশে জন জননেত্রী শেখ হাসিনাকে আর যেন রাষ্ট্র পরিচালনা না করতে পারে সেই জন্য ষড়যন্ত্র করার চেষ্টা করা হচ্ছে আমরা বলতে চাই বঙ্গবন্ধু শেখ হাসিনার বঙ্গবন্ধুর সৈনিকেরা শেখ হাসিনার কর্মীরা আমরা বলতে চাই আমরা যতদিন পর্যন্ত বেঁচে থাকবো আমাদের বুকে এক বিন্দু রক্ত থাকতে পর্যন্ত বাংলাদেশে শেখ হাসিনার ইনশাল্লাহ কিছু হবে না আমরা যতদিন পর্যন্ত শেখ হাসিনা থাকবে যতক্ষণ পর্যন্ত বাংলাদেশ থাকবে ততদিন পর্যন্ত শেখ হাসিনা থাকবে ততদিন পর্যন্ত জয় বাংলা থাকবে ইচ্ছা করলেই শেখ হাসিনার নামকে বাংলাদেশ থেকে মুছে দেওয়া যাবে না কারণ বাংলাদেশের মানুষ কোটি কোটি মানুষ লক্ষ লক্ষ মানুষ আমরা বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনাকে ভালোবাসি তাই আপনারা যারা এই কর্মসূচিটি পালন করেছেন সকলকে আবারও ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি আপনারা যারা এখানে উপস্থিত থেকে এই শীতের মধ্যে কোন শীতের মধ্যে উপস্থিত থেকে আপনারা যারা এই কর্মসূচি পালন করেছেন সবাইকে ধন্যবাদ জানাচ্ছি এবং বাংলাদেশের বিভিন্ন জায়গায় পৃথিবীর বিশ্বের বিভিন্ন জায়গায় যারা যারা এই রোজা নামাজ কর্মসূচি পালন করেছেন সবাইকে ধন্যবাদ জানাচ্ছি ধন্যবাদ জানিয়ে সবাইকে আজকের মতো আমার বক্তব্য এখানেই শেষ করছি সবাই ভালো থাকবেন জয় বাংলা জয় ভারত যাই গোপন তাই সরজন্ত চার জ্বলন্ত প্রমাণ আপনারা দেখতে পাচ্ছেন এবং ইন্টারনেটে না সারা পৃথিবীতে বই বিশ্বের যার যার হাতে ক্যামেরা সেই একটি সাংবাদিক এবং তা প্রমাণ করে দিচ্ছে এই সুৎকুর ইনুস বাংলাদেশে গোপনভাবে ষড়যন্ত্র করে যাচ্ছে আমি মিডিয়া ভাইদেরকে ধন্যবাদ জানাচ্ছি আপনারা সত্য প্রচার করবেন কালো কালো বিড়ালগুলোকে চিহ্নিত করবেন সাদা বিড়ালগুলোকে চিহ্নিত করবেন স্বাধীনতার শত্রুরা আবার আমাদের বাংলাদেশের নিরহ মানুষের রূপে ঝাঁপিয়ে পড়েছে বাংলাদেশ আওয়ামী লীগ আবার ঘুরে দাঁড়াবে এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি জয় বাংলা জয় আছেন বাঙালি আছেন আজকে যারা উপজাতি আছেন আমাদের পাহাড়ে যারা আছেন সমতলে যারা আছেন ডাঙ্গায় যারা আছেন সমুদ্রে যারা আছেন বিশ্বের বিভিন্ন প্রান্তরে যারা আছেন যারা বঙ্গবন্ধুর আদর্শকে বিশ্বাস করেন বঙ্গবন্ধুর আদর্শকে ধারণ করেন যারা জননেত্রী শেখ হাসিনার নেতৃত্বে বিশ্বাস করেন তাদের প্রতি আহ্বান থাকবে আজকে যে বাংলাদেশে নৈরাজ্য চলছে আজকে যে বাংলাদেশে ষড়যন্ত্র চলছে বঙ্গবন্ধুর আদর্শকে তারা ধুলির স্বাদ করে দেওয়ার চেষ্টা করছে বঙ্গকন্যা জননেত্রীর সাথে বিশ্বাসঘাতকতা করে তাকে চাতে বাধ্য করেছে তাদের প্রতি উচ্চার উচ্চারণ করে দিতে চাই বাংলাদেশে লীগের প্রতিটি সন্তান ঐক্যবদ্ধ বিশ্বব্যাপী আপনাদের প্রতি আহ্বান থাকবো আপনারা প্রস্তুত থাকেন আপনারা প্রস্তুত হন জননেত্রী শেখ হাসিনার নেতৃত্বে বাংলাদেশ ঘুরে দাঁড়াবে আওয়ামী লীগ ঘুরে দাঁড়াবে মুক্তিযোদ্ধারা ঘুরে দাঁড়াবে এই বাংলার মাঠে থেকে এই কাকদের এই সুগন্ধের আমরা বিতাড়িত করব এটাই আমাদের প্রতিজ্ঞা আপনারা সেই প্রতিজ্ঞায় অবিচল থাকেন জয় বাংলা জয় বঙ্গবন্ধু একদশ পরবর্তী সময় আমরা যেটি দেখেছি আজকে বাংলাদেশে একটি মৌলবাদী রাষ্ট্র হিসেবে গড়ে তোলার জন্য যে অভিপ্রায় ব্যক্ত করেছে আজকে আজকে এই কর্মসূচির মাধ্যমে আমরা তাদেরকে প্রতিবাদ জানাচ্ছি এবং আগামী দিনেও আমাদের এই প্রতিবাদের ধারা অব্যাহত থাকবে একটি ভূমিষ্ঠ একটি সন্তান যখন ভূমিষ্ঠ হয় যেমনি তার মায়ের কুলে নিরাপদ থাকে ঠিক জননেত্রী শেখ হাসিনার কোলে এই বাংলাদেশ নিরাপদ আগামী দিনে শেখ হাসিনার নেতৃত্বেই এই বাংলাদেশ বিশ্বের রোল মডেল হিসেবে আবার প্রতিষ্ঠিত হবে এই আশা ব্যক্ত করে শেষ করছি জয় বাংলা জয় আজকে আমাদের বাংলাদেশের যে অবস্থা যে পরিণতি এই পরিণতির পিছনে যে মেটিকুলাস ডিজাইন সূক্ষ্ম ইউনুস আজকে আমাদের যে অবস্থায় পরিণত করেছে যে আমাদের মুজিববাদ ধ্বংস করে দিচ্ছে আমাদের দেশের বাঙালিত্ব নষ্ট করে দিচ্ছে আমাদের জয় বাংলা আমাদের মুখ থেকে কেড়ে নিচ্ছে আমাদের স্বাধীনতার যে বুদ্ধিজীবী তাদের যে আত্মত্যাগ আজকে ম্লান করে দিচ্ছে আজকে বুদ্ধিজীবী দিবস আজকে বাংলাদেশে একটা মানুষ রাস্তায় নেমে বুদ্ধিজীবীদের জন্য শ্রদ্ধা জানাতে পারছে না এই এই জাতিকে আমাদের কোথায় নিয়ে যাচ্ছে আমরা কি আমরা কি তাহলে জেনারেশন জি জেনারেশন জি হয়ে থাকবো আমাদের কি আর সামনে আগানো যাবে না আমাদের কি আমাদের কি মুজিববাদের নেতৃত্ব আর কখনো ফেরত আসবে না আমি এই জন্য এখানে অনেক গণ্যমান্য ব্যক্তিরা আছেন যার উপস্থিতিতে বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনার জন্য তারা রোজা রেখেছেন তার উদ্দেশ্য করে তার নিয়ত করে তার সুস্বাস্থ্য কামনা করে এরব্বুল আলমিন তুমি আপনি সকলের রোজা এবং দোয়াকে কবুল ও করে নিন এরব্বুল আলমিন তাদের সমস্ত নেক নিয়ত বাসনাকে আপনি কবুল করে নিন জননেত্রী শেখ হাসিনার সুস্বাস্থ্যের জন্য তারা যে নিয়োগ করেছে তাদেরকে আপনি কবল মঞ্জুর করুন তাদেরকে সুস্বাস্থ্যের সহযোগিতা করুন তার হায়ার দারাজ করুন তার নেক নিয়ত নেক আমল দেশের প্রতি তার যে ভালোবাসা ছিল তা করার তৌফিক দান করুন ইয়ারবুল আলম এখানে যারা উপস্থিত আছেন যারা এখানে বিভিন্নভাবে বর্তমান যে সরকার বাংলাদেশে আছেন তাদের নির্যাতনের শিকার হয়ে আছেন তাদেরকে সেই নির্যাতন থেকে আপনি রক্ষা করুন তাদের নিয়তকে কবল করুন তারা দেশের জন্য যা করতে চাইছেন তাদের তার সে পূর্ণতা দান করুন